আজকের এই কৃষক সমাবেশের প্রধান বক্তা জনাব অনিন্দ্য ইসলাম অমিত মঞ্চে উপস্থিত আছেন অনল বর্ষী বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শহীদুল ইসলাম বাবুল মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং বাঘারপাড়ার গণমানুষের নেতা, আজকের এই কৃষক সমাবেশের অন্যতম উদ্যোক্তা জননেতা ইঞ্জিনিয়ার টি এস আইয়ুব, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী যুগ্ম সম্পাদক। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঘারপাড়া উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব তানিয়া রহমান সহ যশোর জেলা যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আনসারুল হক রানা, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যশোর জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোস্তফা আমির ফয়সাল, জাতীয়তাবাদী কৃষক দল যশোর জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব শিকদার সালাউদ্দিন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কৃষক দল, যুব দল, ছাত্র দল বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত অত্র অঞ্চলের অবহেলিত, বঞ্চিত, লাঞ্ছিত, নিষ্পেষিত কৃষক সমাজ, সংগ্রামী সাথীরা, আজকে ঐতিহাসিক কৃষক সমাবেশের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি তাই দেখে আমাদের মনে পড়ছে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কথা, যিনি এদেশে কৃষকদের সংগঠিত করে আন্দোলন সংগ্রাম করেছিলেন। আজকের এই ঐতিহাসিক কৃষক সমাবেশে মনে পড়ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা, যিনি বাংলাদেশের প্রতি প্রান্তরে গ্রামে গঞ্জে ছুটেছেন এই অবহেলিত কৃষক সমাজের মুক্তির জন্য, যিনি খাল কেটেছিলেন, যিনি কৃষকের ভাগ্য উন্নয়নের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়েছিলেন। মনে পড়ছে বেগম খালেদা জিয়ার কথা, যিনি কৃষকের বিনা সুদে ঋণ দিয়েছিলেন, সুদ মুক্ত ঋণ দিয়েছিলেন। সংগ্রামী সাথীরা, আজকের এই কৃষক সমাবেশে কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমি শুধু একটি কথা বলতে চাই, আজকের এই কৃষকরা অতীতের মতো তাদের নিজস্ব চেতনা নিয়ে যেভাবে ফ্যাসিবাদী শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে, আগামী দিনে নির্বাচনে বেগম খালেদা জিয়াকে ক্ষমতায় আনার জন্য এই কৃষক সমাজ লড়াই করবে, এই আশা, এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, আমার রাজনীতিবিদ তরিকুল ইসলাম অমর হোক।
সংগ্রামী বন্ধুরা, প্রায় সন্ধ্যা সমাগত, আমাদের হাতে সময় কম। আপনারা ধৈর্য সহকারে আজকে কথা শুনতে রাজি আছেন? আমাদের নেতা অনিন্দ্য ইসলাম অমিত এখানে এসেছেন, আমরা খুশি না? আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় নেতা, কেন্দ্রীয় সভাপতি হাসান জাফির তুহিন এখানে এসেছে, আমরা খুশি না? জোরে বলেন। আমাদের নেতা কেন্দ্রীয় কৃষক দলের সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের প্রিয় ভাজন শহীদুল ইসলাম বাবুল এখানে এসেছেন, আমরা খুশি না? সংগ্রামী বন্ধুরা, আমাদের আরো আরো নেতা আসছেন কেন্দ্র থেকে, আমাদের আসছেন কেন্দ্রীয় কমিটির আমাদের দপ্তর সম্পাদক শফিকুল ইসলাম, আমাদের কেন্দ্রের সহ সাধারণ সম্পাদক মফিজুল ইসলাম লিটন আমাদের মাঝে আছেন, আমাদের আরো কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন। আমরা এখন এই মুহূর্তে আপনাদের সামনে সামান্য সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের কেন্দ্রীয় কমিটির সহ।
রহিম। আজকের এই বিশাল কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন কৃষিবিদ জনাব হাসান জাফির তুহিন ভাই, উপস্থিত আছেন দক্ষিণবঙ্গের মুকুটহীন সম্রাট আমাদের রাজনৈতিক অভিভাবক জননেতা জনাব তরিকুল ইসলামের সুযোগ্য উত্তরসূরি বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব অনিন্দ্য ইসলাম অমিত উপস্থিত আছেন। আমাদের আপনাদের সকলের প্রিয় মুখ আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সাধারণ সম্পাদক মৃত্যুঞ্জয়ী জননেতা জনাব ফৈজুল ইসলাম খান বাবুল ভাই সহ সামনে উপবিষ্ট এই প্রান্তিক কৃষক সমাবেশের কৃষক ও কৃষানীরা আজকে এই সমাবেশকে আপনারা প্রাণবন্ত করে তুলেছেন। আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া এই কৃষক দল আপনাদের কৃষকের ন্যায্য অধিকার, কৃষকের ন্যায্য দাবি, আপনাদের মুখের কথা শোনা, দাবি শোনা এবং আপনাদের দাবি দেওয়া কিভাবে ভবিষ্যতে সহজ ও সুন্দরভাবে পূরণ করা যায় সেই আশাবাদ এবং।
উপস্থিত আছে আমাদের বাঘারপাড়া কৃষক দলের পক্ষ থেকে তাকে অভিনন্দন।